মাছ চাষি খামারি ভাই ও বন্ধুরা, ইতিমধ্যে যে মাছগুলো আপনারা দেশ এবং দেশের বাইরে থেকে দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে অরিজিনাল ব্লাড কাপ নামে পরিচিত একটি মাছ। তো আপনাদের যাদের পুকুরে ঘাস এবং শামুক এবং পাতা পেনা রয়েছে এবং যারা পুকুরে এবং বিলখামারিতে অথবা ধান খেতে চাষ করতে চান ব্লাড কাপ মাছের পোনা, অবশ্যই আপনারা অল্প সময়ে ব্লাড কাপ মাছের পোনাগুলো বাজারে বিক্রি করে ভালো টাকা আয় করতে পারেন। তো ভাইয়ের আমার, নতুন চাষি ভাইয়ের আমার বলে থাকেন যে ভাই আমরা ২ নম্বর পোনা নিয়ে বারবার প্রতারণা হচ্ছি, অরিজিনাল ব্লাড কাপ মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারছি না। তো এই ব্লাড কাপ মাছ দেখতে অনেকটা কিন্তু সাদা কালারের মতন, কিন্তু বড় হয়ে যখন বড় হবে তখন কিন্তু ব্লাড কাপ মাছটা কিন্তু কালো কালারে পরিণত হবে। তো আপনারা যারা অরিজিনাল 2.5-3 ইঞ্চি সাইজের ব্লাড কাপ মাছের পোনাগুলো যারা নিতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে, টাইটেলে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের যে কোনো স্থানে আমরা হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করে থাকি। তো ভিউয়ার্স, আজকে এই ছোট্ট ভিডিওতে আজকে এই পর্যন্ত কথা। তো যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, অবশ্যই আপনারা ঘুরে আসবেন। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।